আজকের ভিডিওতে থাকছে একটি মজাদার রেসিপির পাশাপাশি একটি আবেগঘন গল্প। একজন স্বামীর নিঃস্বার্থ ভালোবাসা আর একটি নির্দোষ মেয়ের জীবনের কষ্টের কাহিনী আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। মেয়েটি শ্বশুরবাড়িতে দিনের পর দিন অবহেলা আর কষ্ট সহ্য করতে করতে একসময় ভীষণ ক্লান্ত হয়ে পড়ে। সে মন থেকে চাইত এই পরিবারের সবার সঙ্গে মিলেমিশে থাকতে, আপন করে নিতে। কিন্তু প্রতিদিনই তাকে মানসিক চাপ দেওয়া হতো, ছোট ছোট কথা নিয়ে অপমান করা হতো। চুপ করে সব সহ্য করলেও একসময় তার মন ভেঙে যায়। মনে মনে সে সিদ্ধান্ত নেয়, আর নয়, এই বাড়িতে সে আর থাকতে পারবে না। কিন্তু এই কঠিন সময়ে একজন মানুষ সব সময় তার পাশে ছিল, তার স্বামী। সে বুঝত তার স্ত্রীর কষ্ট, অনুভব করত তার নীরব কান্না। তাই সে আগলে রাখে, সাহস দেয় আর বলে, তুমি একা নও, আমি আছি তোমার পাশে সবসময়। ই যদি প্রতিটা স্বামী তার স্ত্রীর পাশে থাকে, তার কষ্ট বোঝে আর মন থেকে সাপোর্ট দেয়, তাহলে অনেক সংসার ভেঙে যেত না। অনেক মেয়ের ডিভোর্সের মূল কারণ ভালোবাসার অভাব নয়, বরং বোঝাপড়ার অভাব। স্বামীর একটু সময়, একটু যত্ন আর কয়েকটা সাহসের কথা একজন মেয়ের পুরো জীবন বদলে দিতে পারে। একজন নারী চায় না বিলাসিতা, চায় শুধু সম্মান আর নিরাপত্তা। যেখানে ভালোবাসা থাকে সেখানে সম্পর্ক টিকে যায়, আর যেখানে অবহেলা থাকে সেখানে দূরত্ব তৈরি হয়।